আজ আমি আপনাদের নরম পাকের পাকা আমের মাখা সন্দেশের রেসিপি বানানো দেখাবো। মাখা সন্দেশ খেতে আমরা সবাই খুবই ভালোবাসি, আর এই মিষ্টিটা বানানো সব থেকে সহজ। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, আর এখানে আমি একটা পাকা বড় সাইজের হিমসাগর আম নিয়েছিলাম, স্লাইস করে কেটে রেখেছিলাম। তারপর একটা চামচের সাহায্যে আমটাকে স্কুপ করে নিয়ে নিতে হবে। পুরো আমটাকে নিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন চিনি। চিনি খুব বেশি দেওয়া যাবে না। এবার খুব ভালো করে আম ও চিনিটা পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করা হয়ে গিয়েছিল, মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বড় সাইজের প্লেট নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম ছানা। আর এখানে আমি এক লিটার দুধকে অল্প একটু মানে দু চামচ ভিনিগার ও জল মিশিয়ে সেই মিশ্রণ দিয়ে দুধটাকে ছানা কাটিয়ে নিয়েছিলাম। আর সেই এক লিটার দুধ দিয়ে দুশো গ্রামের মতন ছানা হয়েছিল। খুব ভালো করে মেখে নিয়েছিলাম, প্রায় তিন থেকে চার মিনিট মেখে নিয়েছিলাম। ছানাটা বেশ নরম হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে মেখে নেওয়া ছানাটা নিয়ে নিলাম। আর আমি দিয়ে দিচ্ছি প্রায় দুশো এমএল এর মতন লিকুইড দুধ। আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মাখা সন্দেশ খেতে অনেক বেশি ভালো হয়। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিতে হবে। এখন একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি আম ও চিনিটাকে যে পেস্ট করে নিয়েছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। প্রায় দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এখন প্রায় তিন মিনিট পরে দেখাচ্ছি। এবার ওই আমের মিশ্রণের মধ্যে ছানা, দুধ, গুঁড়ো দুধ মিশিয়ে যে মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে কন্টিনিউ প্রায় চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। মিশ্রণটাকে খুব বেশি ঘন করার দরকার নেই, যেহেতু নরম পাকের মাখা সন্দেশ বানানো হবে, তাই মিশ্রণটা খুব বেশি ঘন হয়ে গেলে সন্দেশটা শক্ত হয়ে যাবে। প্রায় চার মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ সন্দেশের মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার যে কোনো একটা পাত্র নিতে হবে, আর গরম অবস্থায় মিষ্টির মিশ্রণটাকে মানে সন্দেশের মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। তারপরে চাইলে একটু ট্যাবও করে নিতে পারেন, আর না হলে এইভাবে ভালো করে ছড়িয়েও নিতে পারেন। আর এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল ফ্রিজেই রাখতে হবে। এখন এক ঘন্টা পরে দেখাচ্ছি। এবার সন্দেশটাকে এইভাবে একটু চামচ দিয়ে তুলে দেখতে হবে। আপনারা দেখুন সন্দেশটা তখন অনেকটাই নরম ছিল, কিন্তু ঠান্ডা হওয়ার পরে সন্দেশটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এই পাকা আমের নরম পাকের মাখা সন্দেশের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।